অনেক দিন পর রমনা পার্কে ঘুরতে আসলাম। অনেক দিন বলতে এটা মোটামুটি আনুমানিক, যেটা মানে অ্যাকুরেট তথ্য দিতে পারতেছি না, আনুমানিক বিশ বছরের মতো হবে যে এই পার্কের ভিতরে আসা হয়নি। বিশ বছর এর আগে কয়েকবারই আসা হয়েছে। তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে অনেকটাই তফাৎ। তো সব কিছুই ইমপ্রুভ হয়, এটাও তার ব্যতিক্রম না। রাস্তাগুলা খুবই সুন্দরভাবে ইট দিয়ে এটা মানে বাঁধানো আছে, খুব সুন্দর হাঁটাচলা করার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। ঢাকার মধ্যে এই পার্কটা মোটামুটি বিশাল একটা পার্ক। এটা অনেক জায়গা জুড়ে এই পার্কটা বিস্তৃত। তো আমাদের ইচ্ছা ছিল অনেকক্ষণ সময় এই পার্কের মধ্যে ঘোরাঘুরি করার, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আপনারা একটু সামনে যাওয়ার পর না মানে বুঝতে পারবেন যে কেন আসলে আমরা বেশিক্ষণ এই পার্কের মধ্যে থাকতে পারিনি। বিকেলবেলা এখানে হচ্ছে প্রচুর লোকের সমাগম হয়, বিশেষ করে লেকের পাড়ে ওই দিকটাতে লোকজনের আনাগোনা বেশি। তো আমরা ওদিকেই যাচ্ছি, দেখি আসলে কতক্ষণ থাকতে পারি। তো দেখেন অবস্থা। আমাদের ইচ্ছা ছিল এই পার্কের মধ্যে মোটামুটি অনেকক্ষণ সময় কাটানো, কিন্তু উপরে আকাশের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে কি অবস্থা। আমরা পার্কে ঢোকার কিছুক্ষণ পর থেকেই হচ্ছে এরকম অন্ধকার হয়ে আসতেছে আহ আকাশটা। তো বৃষ্টি হবে মনে হচ্ছে, বাতাসও ছিল প্রচুর। তো আমরা লেকের পাড়ের দিকে যাচ্ছি। লেকের এটা এখানে একটা রেস্টুরেন্টের মতো আছে, এটা ফাস্টফুড টাস্টফুড পাওয়া যায় এখানে। তো এই যে এখানে হচ্ছে মানে খোলা জায়গা, এখানে বসার ব্যবস্থা আছে, মানে রেস্টুরেন্টেরই এই এরিয়াটা। তো আমরা সামনে লেকের দিকে যাচ্ছি। তো ওইখানে যাওয়ার পরেই আসলে বৃষ্টিটা নামে। তো বৃষ্টির জন্য এই ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি। দেখেন কিরকম অন্ধকার হয়ে আসতেছে, আলো স্বল্পতার কারণে কিন্তু এই ক্যামেরাতেও এরকম অন্ধকার দেখাচ্ছে ভিডিওতে। তো লেকের চারপাশ দিয়ে কিন্তু ওই যে হাঁটার জন্য যেই ব্রিজের মতো বানানো আছে, লেকের চারপাশ দিয়ে যে হাঁটার যে ব্যবস্থাটা, এটাই কিন্তু এই লেকটাকে সুন্দর একটি লুক দিচ্ছে। তো এর আকর্ষণটাই কিন্তু বেশি, সবাই কিন্তু এখানেই বেশি মানে সময় কাটায়। আমরা একটু সামনে গেলে দেখতে পারবো, ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে যে আসলে কি পরিমাণ লোক, মানে দূর থেকেই কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, তারপরে কিছু বোঝা যাচ্ছে। আপনারা দেখেন, একটু লক্ষ্য করে দেখতে পাবেন। তো আমরা এই পাশ দিয়ে হচ্ছে প্রবেশ করব ওই ব্রিজের মধ্যে।
চারপাশ দিয়ে এরকম আছে, একটু জায়গা এখানে বাদ দিয়ে ওদের সামনে দেখা যাচ্ছে। তো এইখানে যাওয়ার পরে বৃষ্টিটা নামে। তো ভিডিওটা আমরা বেশিক্ষণ আর করতে পারিনি বৃষ্টির জন্য। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই জায়গাটা আসলে খুবই আকর্ষণ সবার জন্য, সবাই এদিকটাতেই ভিড় বেশি করে এবং এদিকটাই ঘোরা আনাগোনাটা বেশি। তো আমাদের ইচ্ছে ছিল পুরাটা হচ্ছে ঘোরার, কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু এটা হয়ে ওঠেনি। তো অন্য আরেকদিন হয়তো আসবো। তো আপনারা এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে। বিকেলবেলা এখানে প্রচুর লোক ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু এখানে লোক আসে। বৃষ্টির জন্য কিছু লোক কমে যাচ্ছে, সবাই গিয়ে হচ্ছে শেডের নিচে দাঁড়ানো দাঁড়াচ্ছে। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো আমরা ভিডিওটা এখানেই হচ্ছে ক্লোজ করব, যেহেতু মানে বৃষ্টি পড়তেছে অলরেডি।